তুমি মুখের মধ্যে খাবার দিয়া মোবাইল দিয়া বয়ে দিছো। বেগুন ভাজি করছো? বেগুন ভাজি ইতুলের প্রিয় বেগুন ভাজি। আজকে সকালবেলা আমরা একদম সিম্পল খাবার খাবো। এটাকে সিম্পল বলে না যদিও, ভালোই আছে, অনেক আইটেম আছে। ভগবানের আশীর্বাদে বা কৃপায় ভালো খাবার দাবার জুটছে আজকে আমাদের। তো চলেন আজকে আমি সকালের খাবারটা আপনাদের সাথে শেয়ার করবো। সাধারণত আমি খাবার শেয়ার করি না, কারণ অনেকেই খাবার শেয়ার করাটা ভালো চোখে দেখে না। তো আমি ক্যামেরাটা একটু সেট করে নিই। অনেকেই আছে খাবার শেয়ার করাটাকে ভালো চোখে দেখে না, যদি ঠিকও না, তারপর কেন যেন মনে হলো যে আজকে সকালে আমরা কালকে একাদশী ছিলাম, সকালে পালনের খাবারটা আজকে শেয়ার করি। তো এই যে ভাত নিয়েছি, বুঝতেই পারছেন আমি আমার মোটার আসল রহস্য, কতগুলো ভাত আর আলু ভর্তা, বেগুন ভাজা, লঙ্কা ভাজা, এই যে শুকনো লঙ্কা ভাজা, এই হচ্ছে টেস্টি টেস্টি খাবার। শুরু করি, চলেন দেখি টেস্ট কেমন হয়েছে। আর আলুর সাথে কিন্তু শুধু আলু না, করলাও ছিল। ভালো হয়েছে। এটা কিন্তু সকালের খাবার, একাদশী পর দিন সিদ্ধ খাবারটা খুব ভালো লাগে। যেহেতু কালকে সারাদিন আমরা ভাত খাই নাই, আর একাদশী সম্বন্ধে হয়তো আমার সনাতন ধর্মের ভাই বোনরা ছাড়া অন্য ধর্মের ভাই বোনরা অনেকেই হয়তো এটাই জানে না, তো কালকে আমরা সারাদিন ভাত খাই নাই। আজকে এই যে সকালবেলা ভাত খেতেছি, এটা হচ্ছে আমাদের একাদশী খাবার। সেই টেস্ট। আর সাথে কিন্তু আমি না, আমার ছোট্ট বাবাও ভাত খেতেছে। বাবা দেখাও, এই যে আমার কালনাগিনী বদিও ভাত খেতেছে। করলা
হুম। She download this.
Test আছে।
না, এবার দুপুরে খেয়ে নিবো।